ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, যারা আমার ভাই ইমামকে মারল, যারা আমার ভাই ইমামের উপর হাত তুলল, তদন্ত করে দোষী যারা, এদের দ্রুত গ্রেপ্তার করে এদের বিচার এই বাংলার মাটিতে করতে হবে। কপাল খারাপ, এখন আলেমদেরকে হত্যা করা হচ্ছে। দেখছেন আপনারা ওই চট্টগ্রামের ঘটনা, মসজিদের এক খতিব সাহেবকে হত্যা করা হয়েছে। আগে চাকরিচ্যুত করা হয়েছে, এরপরে মিথ্যা অপবাদ দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশরাও কত খারাপ, গ্রেপ্তার করার পরে পিজন ভ্যানে চড়াইছে, এত মারা মারছে জনগণ, মিথ্যা অপবাদ দিয়ে পিজন ভ্যানে উঠাবার পরে চাইতেছিল ভাই একটু পানি দেন, আমি পানি পান করব। পুলিশরা পানি পান করতেও দেয় নাই। এরা কারবালার ময়দানকে এরা হার মানিয়েছে। ইজিদরা যেমন হুসাইনকে, তার সন্তান আলী আসগর আলী আকবরকে পানি পান করতে দেয় নাই, পুলিশ একজন আলেম ইমামকেও পানি পান করতে দেয় নাই। অসুস্থ, বুক জ্বালা পোড়া করতেছিল, অসুস্থ, বলছে ভাই একটু পানি দেন। পুলিশ বলছে না, পানি দেওয়া যাবে না। এই পুলিশ কি স্বাধীনতা পাইলা? নিজের রূপ চেস করিয়েন না। বাংলাদেশের জনগণের টাকা দিয়ে আপনাদের বেতন কিন্তু দেওয়া হয়, সেই জনগণদের উপর নির্যাতন চালাইতে পারেন না। এক পর্যায়ে এই ইমাম সাহেবকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় নিয়ে যাওয়া হলো। জেলখানায় নেওয়ার পরে রিমান্ডে নেওয়া হলো। এমন পিটা পিটাইছে ইমাম সাহেব সেখানে মারা গেছে। তার সন্তান এখন কান্দে, আমার বাবা কই? দৈনন্দিন মসজিদ থেকে নামাজ পড়ে আব্বা যখন বাড়ি যাইতো, কিছু না কিছু বাচ্চার জন্য নিয়ে যাইতো। বাচ্চায় কানতেছে, স্ত্রী কানতেছে, আমার স্বামী কই? কন্যাটা কানতেছে, আমার বাবা কই? আমার আব্বাই কেন বাড়িতে আসে না? আমি আমার সরকার প্রধানকে বলতে চাই, সরকার বাহাদুরকে বলতে চাই, ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, যারা আমার ভাই ইমামকে মারল, যারা আমার ভাই ইমামের উপর হাত তুলল, তদন্ত করে দোষী যারা, এদের দ্রুত গ্রেপ্তার করে এদের বিচার এই বাংলার মাটিতে করতে হবে। কথা ঠিক কিনা বলেন? কারণ সে আমার ভাই। একজন আলেমের জন্য আরেকজন আলেমের বুক কাঁপবে। ওই জায়গায় যদি আমি হতো, আমার সন্তানগুলো আজকে এতিম হয়ে যেত, তারা আব্বা বলে ডাকতে পারতো না। দিনে দুপুরে আলেমদেরকে মারা হচ্ছে, জবাই করা হচ্ছে, হত্যা করা হচ্ছে।
এটা তো ইসলাম পছন্দ করে না। এটা আমার স্বাধীন বাংলাদেশ, এদেশে এমন হবে কেন? এমন অপরাধীদেরকে ধরলে জায়গায় খতম করে ফেলবেন। কারণ জায়গায় যদি দুই চারটার বিচার হয় তখন এরা আর চাঁদাবাজি করবে না, খুনাখুনি করবে না, হানাহানি করবে না, কাটাকাটি করবে না, মারামারি করবে না। মুসা নবীর মতো গরম ভাব মাঝে মাঝে শরীরে রাখতে হবে। মুসা নবীর যেমন গরম মেজাজ ছিল, মুসা নবীও যেমন গরম, বেঈমানটাও ছিল গরম। বেঈমান যদি গরম হয়, নবীকেও গরমওয়ালা নবী লাগে, ঠিক কিনা? ফেরাউনের তো মাথা ছিল গরম, কি কারুনের মাথা ছিল গরম। এই জন্য মুসা নবীর মাথা আল্লাহ আরো গরম বানিয়ে দিয়েছে, হিটওয়ালা নবী। আপনাকে আমাকে মাঝে মাঝে মুসা নবীর উদ্ধারণ করতে হবে। অন্যায় যদি হয় প্রতিবাদ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে প্রতিবাদী হিসাবে কবুল করেন। আর জোরে বলেন না আমিন। আল্লাহ আমাদের সবার ঈমান আমলকে হেফাজত করেন, বলেন আমিন। হাজী সাহেবরাও অনেকেই মক্কাতুল মুকাররমায় চলে গেছে, তাদের জন্য দোয়া করব। সারা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব। ইমাম সাহেবদের কোনো অপরাধ নাই। অপরাধ কি জানেন? ইমাম সাহেব হকের কথা বলে। এই মুসাল্লিম মসজিদ বড় আপনারা সবাই আমাকে মহাব্বত করেন, অনেক সময় কলিজায় আঘাত লাগে, হুজুর আমার বিরুদ্ধে কথা বললে আমি নেই আকামটা করি। ভাইরে, জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমাদেরকে ডাকি। প্রিয় আল্লাহর বান্দারা খেয়াল করে শুনবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ হাজার শুকর। এবার যখন মহল্লার মানুষেরা, এলাকার মানুষেরা বুঝতে পারলো মুসা নবী জেনা করে নাই, জেনা করেছে ওই কারুন নামের বেঈমান। কারুনকে এবার সবাই মিলে ধরে ফেললো, কারুনকে মেরে ফেলবে। কারুনের টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, সবাইকে ম্যানেজ করলো, কিন্তু মুসা নবীকে ম্যানেজ করতে পারলো না। জমিন দিয়ে দৌড়ানো শুরু করে দিল, এলাকা ছেড়ে চলে যাবে। আল্লাহ বলে, মুসা আমি কি করব? মুসা নবী বলে, আল্লাহ আমার তো পাওয়ার নাই, পাওয়ার তো আপনার, পাওয়ার তো আপনার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সারা দুনিয়ার রাজত্ব আপনার হাতে আল্লাহ, গোটা মুলুকের মালিক আপনি আল্লাহ, জমিন আপনার, আসমান আপনার। আল্লাহ বলে, মুসা দেখো আমি আল্লাহর খেলা। আল্লাহ তখন মাটিকে অর্ডার করলো, মাটি ওই কারুন নামের বেঈমানকে ধরে ফেলো। কারণ যেই জমিনে পা দিয়া দৌড়া, ওই জমিন ফেটে গেল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জমিন ফেটে গেল, কারণের পা দুইটাকে ধরে ফেললো, চাপ দিয়ে ধরে ফেলছে।
যতই কারণ লড়ে তখন ধরে ফেলছে, অর্ধেক যখন মাজা পর্যন্ত মাটি গিলে ফেলছে কারুন রে, তখন কয় মুসা আমি তোরে নবী হিসেবে মানি, যা অর্ধেক ওই স্বর্ণের গোডাউনের চাবি আমি তোরে দেবো, তারপর আল্লাহকে বল আমার যেন ছেড়ে দেয়। মুসা নবী ডাক দিয়ে বলো, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, তোর চেয়ে উত্তম পরিকল্পনাকারী আমার আল্লাহ। এই কারণে এখান থেকে তুই বাঁচলেই আবার মাস্তানি করবি, ঠিক না? এই কারণ এখান থেকে বাঁচতে তুই আবার মাস্তানি করবি, তোর ফয়সালা ছেড়ে দিছে আল্লাহর হাতে। ইতিহাসের পৃষ্ঠা সাক্ষী হাদিস শরীফের মধ্যে আসছেন, কারণ আল্লাহ তাআলা এমন শিক্ষা দিয়েছেন, কোন বেঈমান আর যেন এমন অর্থ নিয়ে মাস্তানি না করে। মাটি গ্রাস করতে করতে একবারে কারুনকে গিলে খেয়ে ফেলছে। আল্লাহু আকবার বলে। কিছুক্ষণ পরে তাকায়া দেখলো কারুনের একটা চুল পর্যন্ত এই জমিনের মধ্যে নাই। আল্লাহ তাআলা কারুনকে একবারে মাটির নিচে পুঁতে ফেলে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। তার লাশটা পর্যন্ত তার ভক্তরা পায়নি, তার লাশটা পর্যন্ত তার সেনাপতি উজিররা পায়নি। এখান থেকে তারা শিক্ষা নিল, মুসা নবীকে নবী হিসাবে মানব, যাকাত প্রদান করব। ওরে আল্লাহর বান্দারা, এ কথা বলার কারণ হলো আজ আমার বাংলাদেশে যাকাত ব্যবস্থা চালু নাই, আজ আমার বাংলাদেশে ইসলামের আইন ব্যবস্থা চালু নাই, আজ আমার বাংলাদেশে ইসলামের সমাজ ব্যবস্থা চালু নাই, আজ আমার বাংলাদেশে যত অনৈতিক কার্যকলাপ করার জন্য আমরা অনুমোদন চাই। আল্লাহর কসম করি বলি, মুসা নবী যদি এই জামানায় থাকতো আল্লাহর কাছে সরাসরি বদদোয়া করেই ফেলতো, আল্লাহ এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। মুসা নবী রাগ ছিল করা, আল্লাহর সাথে মাঝে মাঝে কথা বলতো, আল্লাহ তুমি যদি মুসা হইতা, আমি যদি আল্লাহ হইতাম, তুমি কি চাইতা আমার কাছে? খুব চালাক নবী। আল্লাহ কয় মুসা দুই জিনিস চাইতাম। কি? কয় সুস্থতা আর হালাল খানা। মুসা নবী বলে আল্লাহ আমি সুস্থতা চাই আর হালাল খানা চাই। আপনার টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, সুস্থ যদি না থাকেন ওই টাকা দিয়ে কোনো লাভ আছে? নাই। এজন্য কবি বলেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর।